আজ পহেলা নভেম্বর নিউজ টোয়েন্টি ফোর পত্রিকা একটি গুরুত্বপূর্ণ রিপোর্ট প্রকাশিত হয়েছে। এখানে পে কমিশনের চলমান কার্যক্রম নিয়ে সর্বশেষ আপডেট দিয়েছে তারা। এখানে তো আমরা একটু বিস্তারিত দেখব। দীর্ঘ এক দশক পর গঠিত নবম পে কমিশনের সুপারিশের দিকে এখন তাকিয়ে আছেন দেশের সরকারি চাকরিজীবীরা। গত তিরিশ অক্টোবর শেষ হয়েছে নতুন বেতন কাঠামো তৈরির উদ্দেশ্যে বিভিন্ন অংশীজনের সঙ্গে পে কমিশনের মতবিনিময়। পে কমিশন গঠনের পর পে স্কেল নির্ধারণে সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও বিভাগের মাধ্যমে যাচাই বাছাই করে প্রায় তিনশো সংগঠনকে মতবিনিময়ের জন্য ডেকেছিল পে কমিশন। এর মধ্যে এক এক সংগঠন এক এক রকম প্রস্তাব রেখেছে কমিশনের কাছে। তবে বেতন বৃদ্ধি ও গ্রেড কমানো নিয়ে প্রায় সবার দাবি ছিল এক, যার জন্য এই দুটি নিশ্চিত হতে চলেছে। নানা সূত্রে জানা গেছে, কমিশনের প্রস্তাবে মূল বেতন দ্বিগুণ পর্যন্ত বাড়ানোর আভাস মিলেছে। এ কারণে সরকারি চাকরিজীবীদের মধ্যে বেতন বৃদ্ধির হার নিয়ে আগ্রহের পাশাপাশি রয়েছে উদ্বেগও। কেননা স্বাধীনতার পর এ পর্যন্ত দেশে আটবার পে কমিশন গঠিত হয়েছে, প্রত্যেকবারই বেতন পঞ্চাশ শতাংশের বেশি বৃদ্ধি পেয়েছে। তবে নিচের গ্রেডের কর্মচারীদের বেতন বৃদ্ধির হার তুলনামূলক বেশি ছিল। মতবিনিময় শেষে প্রাপ্ত সব মতামত পর্যালোচনা করে সুপারিশের খসড়া তৈরি করবে কমিশন। এরপর সব সদস্যের সম্মতিতে চূড়ান্ত করে জমা দেওয়া হবে সুপারিশ। তবে ঠিক কবে এই সুপারিশ জমা দেওয়া হবে সে বিষয়ে স্পষ্ট করে কিছু জানানো যায়নি। এ বিষয়ে কমিশনের সদস্য অধ্যাপক মাকসুদুর রহমান সরকার কিছুদিন আগে বলেছেন, অনলাইনে মতামত নেওয়া শেষ হয়েছে গত পনেরো অক্টোবর। এখন মতবিনিময়ের সঙ্গে সমিতিগুলোর সঙ্গে মতবিনিময় চলছে। তিরিশ অক্টোবর এই মতবিনিময় শেষ হবে, তারপর আমরা বসে চূড়ান্ত সুপারিশের দিকে যাব। তবে সরকারি কর্মচারীদের সংগঠনগুলো পনেরোই ডিসেম্বরের মধ্যে চূড়ান্ত সুপারিশ দাবি জানিয়েছে, যাতে করে জানুয়ারিতেই নতুন পে স্কেল কার্যকর করা যায়। এ বিষয়ে সুখবর দিয়েছেন মাকসুদুর রহমান। তবে নতুন পে-স্কেল ঘোষণা হবে এ বিষয়ে তিনি বলেন, কমিশন গঠনের সময় বেঁধে দেওয়া হয়েছে, যেখানে সর্বোচ্চ ছয় মাসের মধ্যে সুপারিশ দিতে বলা হয়েছে। তাই কোনো নির্দিষ্ট তারিখ নয়, আমরা দ্রুত সময়ের মধ্যেই নতুন পে-স্কেল ঘোষণা করতে চাই। এ লক্ষ্যে সবাই কাজ করছি। একটি সূত্র জানিয়েছে, মতবিনিময়ের পর্ব শেষ হলেও সব প্রক্রিয়া শেষ করতে আরও কিছুটা সময় লাগবে। সেক্ষেত্রে ডিসেম্বরের শেষের দিকে সুপারিশ জমা দিতে পারে কমিশন, আর দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে পে স্কেলের ঘোষণা আসতে পারে। কিছুদিন আগে অর্থ বিভাগের কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির সঙ্গে বৈঠক করেন অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। এরপর তিনি বলেন, নতুন বেতন কাঠামো বর্তমান অন্তর্বর্তী সরকারের মেয়াদে গেজেট আকারে বাস্তবায়ন করা হবে, পরবর্তী সরকারের জন্য অপেক্ষা করা হবে না। অর্থ উপদেষ্টা আরও বলেন, পে স্কেল বাস্তবায়নের জন্য অর্থের বরাদ্দ দেওয়া হবে চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের সংশোধিত বাজেটে। আগামী বছরের মার্চ বা এপ্রিলে নতুন পে স্কেল যদি কার্যকর করতে হয়, তাহলে চলতি অর্থ বছরের বাজেটে সেজন্য বরাদ্দ দিতে হবে। বাজেট সংশোধন শুরু হবে ডিসেম্বরে, যেখানে নতুন পে স্কেল কার্যকরের বিধান যুক্ত করা হবে।